বুঝতেছি না।
দু একদিনের মধ্যে বিশেষ কারণে এক জায়গায় যাবার আছে, সেই জন্য অল্প কিছু কেনাকাটা করছি। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. কি রোদ বাইরে, রোদের প্রচণ্ড তেজ, কখন এই রোদের টেম্পারেচার কোমবে। আর বিকেলবেলা যাব একটু বাজারের দিকে ভাবছি। যতই রোদের তেজ থাক আর গরম থাক, রান্না করতে হবে। আগে রান্নাটা সেরে নিই। বানাচ্ছি একটু ডাঁটা শাক ভাজা, আলু আর ডাঁটা দিয়ে বানিয়ে নিলাম কাতলা মাছের ঝোল। আর বানাবো একটু ডিমের ঝোল রাতের জন্য। রান্না করে নিলাম হাঁসের ডিমের ঝোল। হয়ে গেছে আজকের মতো রান্না বান্না। আমার গ্যাসের বার্নারগুলো খারাপ হয়ে গেছে, সাইড দিয়ে আগুন বেরোচ্ছে, দেখি ঠিকঠাক মতো পাওয়া যায় কিনা। চলো রেডি হয়ে গেলাম। বিশাল বড় জ্যাম।
মিটিং আছে কি আছে বুঝতেছি না।
বিশাল বড় সড়ো জ্যামে ফেসে গেলাম আজকে আমরা। রাস্তায় কেটে গেল 1 ঘন্টা। রাত হয়ে গেছে অনেক, এবার এখান থেকে খেয়ে তারপরে ঘরে যাব। খাওয়া হয়ে গেল, এবার এখান থেকে যাব অন্য এক জায়গায়। আজকে অনেক কাজে বেরিয়েছিলাম, কিছুটা হলো, আরও কিছু বাকি আছে, সেগুলো কালকে করব। ঝড় হবে, বৃষ্টি হবে না মনে হয়।
কালকে অনেক রাতে ঘরে এসেছি, আস্তে আস্তে রাত 12টা বেজে গেছিলো। ব্লগটা সেই জন্য আর কমপ্লিট করা হয়নি। আজকে কিছুটা কাজ বাকি আছে, সেই জন্য আজকেও যেতে হচ্ছে বাজারে। তাহলে চলুন আগে বাজার থেকে ঘুরে আসি। চলো রেডি হয়ে গেলাম, যাওয়া যাক। কালকের ড্রেসটাই পরে নিয়েছি। এখনো ভীষণ গরম লাগছে। কারেন্ট চলে গেছে, গরম লাগছে। আসলাম বাজার থেকে, বিয়ে বাড়ি আছে সেই জন্য এরা এইভাবে দাঁড়িয়ে রয়েছে ছাতার মতো মাথায় নিয়ে। চলে আসলাম বাজার থেকে। আজকে একটু শপিং করবার ছিল, সেই জন্য একাই গিয়েছিলাম। দু একদিনের মধ্যে বিশেষ কারণে এক জায়গায় যাবার আছে, সেই জন্য অল্প কিছু কেনাকাটা করছি। তাহলে ব্লগটা আর বাড়াবো না। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.